আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত দর্শক, সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব নুরুল হুদা 2018 সনে তার অধীনে যে নির্বাচন হয়েছিল রাতের ভোট, এই ভোটের কারণে তিনি খুবই কুখ্যাতি অর্জন করেছিলেন। সম্প্রতি তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার আগে মব তৈরি করা হয়েছে। সেই ভদ্রলোক, তার বয়স এখন কত হবে? 80 বছর তো হবেই। তিনি দক্ষিণবঙ্গের সিংহপুরুষ মুক্তিযুদ্ধের ময়দানে সিভিল সার্ভিসে তিনি একজন সদস্য, বিএনপি জমানাতে ডিসি ছিলেন, কুমিল্লার ডিসি ছিলেন, ফরিদপুরের ডিসি ছিলেন। পরবর্তীতে তাকে সচিব পদে আওয়ামী লীগ সরকার পদায়ন করে ভূতাপেক্ষা এবং প্রধান নির্বাচন কমিশনার রূপে নিয়োগ দেয়। প্রধান নির্বাচন কমিশনার পদে নিয়োগ লাভের আগ পর্যন্ত যদি মানুষ হিসাবে আপনি জনাব নুরুল হুদাকে নম্বর দিতে চান, 100-তে 100 নম্বর দিতে হতো তার বিয়ে। কিন্তু আমাদের প্রতি দুর্গন্ধময় রাজনীতি, সকল দলের রাজনীতি এত খারাপ, এত পচা, এখানে একজন ফেরেশতা যদি এই রাজনীতির মধ্যে, দুর্গন্ধময় রাজনীতির মধ্যে ঢুকে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে সে ইবলিস হয়ে যায়। হুদা সাহেবের একই অবস্থা। তিনি যখন হলেন, আমি আশা করেছিলাম তিনি খুব ভালো একটি নির্বাচন উপহার দেবেন, এবং তিনি প্রথম দিকে বেশ সাহসী কথাবার্তা বলেছিলেন, আমরা সবাই খুশি হয়েছিলাম। এবং আমাদের দেশে যে কৃষ্টি এবং কালচার, সেটা হলো যে খুব ভালো মানুষ না হলে এবং নিরপেক্ষ না হলে এবং একেবারে দলকানা না হলে সাধারণত কাউকে ডিসি হিসাবে কোনো রাজনৈতিক সরকার মনোনয়ন দেয় না। তো তিনি মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ মাইন্ডেড, এটা সবাই জানে। কিন্তু তারপর তাকে ডিসি হিসাবে আওয়ামী লীগের সময় নয়, বিএনপির জমানাতে তিনি নিয়োগ লাভ করেছেন। কিন্তু শেখ হাসিনার কবলে পড়ে, লোভে পড়ে, তারপর যাকে বলা হয় তিনি সেই নিজেও লোভে পড়েছেন, গোয়েন্দা সংস্থা চাপ তাপে পড়ে তিনি তার সেই স্ট্রেংথ রাখতে পারেননি। কিন্তু তার যে অধপতন, সেই অধপতনটা আসলে এত নিচু পর্যায়ে চলে গেছিল যেটা আমি কল্পনা করতে পারিনি। কিছু দুর্নীতির ব্যাপারে কথাবার্তা হচ্ছে, আর তার ভাগ্নে একটা মেম্বার হওয়ার উপযুক্ত না, সেই ভাগ্নেকে তিনি শেখ হাসিনার সাথে রীতিমতো দর কষাকষি করে তাকে এমপি বানিয়েছেন। এটা তার দরকার ছিল না। এবং তার ওই সময়টিতে তার কর্মকাণ্ড, তার ভাগ্নের কর্মকাণ্ডর কারণে আমার বাড়িটা ভেঙেছে, তার ভাগ্নে এবং সে নিজে। এর কারণ হলো এই যাকে বলা হয়, আমি একটা লেখা লিখেছিলাম তার দায়িত্ব থেকে তিনি যখন অবসর নিলেন এবং সে অবসর নেওয়ার পরে যখন হাবিবুল আওয়াল সাহেব এলেন, হাবিবুল আওয়ালও আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই, ল ডিপার্টমেন্টের বড় ভাই। তো আমি তখন একটা লেখা লিখেছিলাম নয়া দিগন্তে, নূ হুদার পঞ্চ সালের পাঁচালী, অর্থাৎ নুরুল হুদার মানে 5 বছরের পাঁচালী। সেখানে ওনার সঙ্গে আমার কি সম্পর্ক, উনি কি ছিলেন ইত্যাদি ইত্যাদি নিয়ে খোলামেলা কতগুলো কথা বলেছি। এবং এই কথায় উনি এবং ওনার ভাগ্নে এতটা বিক্ষুব্ধ হয়েছে যে তারা তাদের ক্ষমতা ব্যবহার করে আমার সেই 3 পুরুষের ভিটে মাটি, সেই ভিটে মাটি পুরোটা উচ্ছেদ করে গিয়ে দেখেন উলানিয়া বাজারে কি অবস্থা, পুরো বাজারটাকে শেষ করে দিয়েছে। তো এই জন্য অভিশাপ ছিল, দীর্ঘশ্বাস ছিল, সব কিছু ছিল, কিন্তু তার গলায় জুতোর মালা পরানো হবে এবং তার সন্তানের বয়সী ছেলেরা তার ঘরের মধ্যে তার স্ত্রী পরিবার পরিজনের সামনে তার গালে জুতো মারবেন, এটা কিয়ামত পর্যন্ত আমি দেখব, এটা আমি কখনো কল্পনা করি না। আমি এটা নিন্দা জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি, যারা এই কর্ম করেছেন দৃষ্টান্তমূলক তাদের শাস্তি দাবি করছি। তিনজন নির্বাচন কমিশনার, সেই 14 সনের নির্বাচন রকিবুল হুদা যিনি করেছেন, যেটিকে বলা হয় বিনা ভোট। আশ্চর্য ব্যাপার হলো, কর্মজীবনে ওনার মতো ভদ্রলোক আর ওনার মতো সৎ অনেস্ট অফিসার খুব কম ছিল। একইভাবে হাবিবুল আওয়াল সাহেব আইন সচিব ছিলেন, প্রতিরক্ষা সচিব ছিলেন, লেখাপড়া জানা ভদ্রলোক এবং উচ্চবংশীয় একজন আমলা। কিন্তু ওই যে বললাম যে রাজনীতির একটা কালো ছায়ার মধ্যে পড়ে গেলে, কালো জাদুর মধ্যে পড়ে গেলে কোনো মানুষের কিছু করার থাকে না, এমনকি ইচ্ছে করলেও তারা সেখান থেকে পদত্যাগ করতে পারে না। আমার সঙ্গে একজন যে নির্বাচন কমিশনার ছিলেন, নুরুল হুদা কমিশনের নির্বাচন কমিশনার ছিলেন মাহবুব তালুকদার, খুবই ভালো সম্পর্ক ছিল ব্যক্তিগত পর্যায়ে। উনিও লেখক, আমিও ক্ষুদ্র একজন লেখক, এই জন্য আমাদের মধ্যে বন্ধুত্বটা এমন পর্যায়ে ছিল যে নির্বাচনের পরে, 18 নির্বাচনের পরে উনি যে একটা বই লিখেছেন, সেই বইয়ে আমার প্রায় দীর্ঘ একটা সাক্ষাৎকার উনি নিয়েছেন, প্রায় 4 ঘন্টা আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে। এর বাইরে আমাদের বিভিন্ন সময় টেলিফোনে অনেক আলাপ আলোচনা হয়েছে। তো উনি বুদ্ধিমান মানুষ, মানে নুরুল হুদার মতো স্ট্রেট ফরওয়ার্ড নন। মাহবুব তালুকদার খুবই বুদ্ধিমান মানুষ। উনি মারা গেছেন, কোনো বদনাম করব না। মিডিয়াকে ওনার পক্ষে রাখার জন্য, জনমতকে পক্ষে রাখার জন্য যত রকম কৌশল আমলাদের মধ্যে রয়েছে, আমার মনে হয় যে মাহবুব তালুকদারের মতো এইরকম কৌশলী মানুষ আমলাতন্ত্রে কখনই আসেনি। ফলে তিনি জনপ্রিয়তা পেয়েছেন, তারপরে তিনি গ্রহণযোগ্যতা পেয়েছেন। কিন্তু বাস্তব ব্যাপার হলো তিনি যে সুযোগগুলো নিয়েছেন ইলেকশন কমিশনে বসে, সেই সুযোগগুলো নুরুল হুদাও নেননি। তার ক্যান্সারের রোগ ছিল, তিনি পুরো চিকিৎসার যে ব্যয়ভার, ফাইল খুলে দেখেন, কোটি কোটি টাকা চিকিৎসা বাবদ তিনি এই ইলেকশন কমিশন থেকে নিয়েছেন। প্রতিটি সুযোগ নিয়েছেন, কিন্তু কথা বলেছেন সরকারের বিরুদ্ধে। এটা তার একটা কৌশল ছিল, নুরুল হুদা পারেনি। 2 নম্বর হলো যে আপনি দেখুন, সে ওখানে ক্ষমতা ব্যবহার করে, মাহবুব তালুকদার ক্ষমতা ব্যবহার করে তার একটা প্লট ছিল বারিধারাতে, এবং সেই প্লট একজন ডেভেলপারকে তিনি দিয়েছিলেন। সেই প্লট নিয়ে যে গন্ডগোল হলো, সেখানে নুরুল হুদা সাহেব তার মানে সেই মাহবুব তালুকদার তার ক্ষমতা ব্যবহার করে তিনি সেই যে ডেভেলপার কোম্পানি তার 12টা বাজিয়ে দিয়েছেন। কিন্তু যেহেতু মিডিয়ার মুখ আছে, ফেজ আছে, তাকে নিয়ে কথা হয়নি। আমি খুব আন্তরিকভাবে তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি এত কথাবার্তা এখানে বলছেন, আপনি কেন পদত্যাগ করছেন না? আমি কিভাবে পদত্যাগ করব? পদত্যাগ করলে যে আমার এই যে এখন যে চিকিৎসা হচ্ছে, আমি প্রতি মাসে সিঙ্গাপুর যেতে হচ্ছে, আমি এই টাকা এখান থেকে নিচ্ছি, আমি তো পাবো না। তখন আমার মনে হলো যে ওনার তো কোনো টাকা পয়সা নেই, উনি গরিব মানুষ। কিন্তু পরবর্তীতে আমি গিয়ে জানলাম যে বারিধারা থেকে শুরু করে আরও অনেক জায়গাতে তার বাড়ি আছে, এবং তিনি শুধু সচ্ছল নয়, অনেক অনেক ধনী ব্যক্তি ছিলেন। কিন্তু নুরুল হুদা কিন্তু সেটা না। নুরুল হুদার যে সততা, এটি প্রমাণিত। এবং তিনি দেখেন এত কিছুর পরও সেই যে উত্তরাতে তার যে একটা ছোট প্লট, 3 কাঠা বা 5 কাঠার একটা প্লট তিনি পেয়েছিলেন, সেটার উপর একটা বাড়ি করেছিলেন ব্যাংক লোন নিয়ে, এবং সেই বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বারিধারা গুলশান বনানীতে প্লট নেই, এমনকি অন্য কোথাও তার নেই। এই যে তার ভাগ্নে শাহজাদা নাম, এমপি হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু শাহজাদা দুর্নীতি করেনি। আমি সাক্ষ্য দিচ্ছি যে তার নুরুল হুদা যেমন দুর্নীতি করেনি, তার ভাগ্নে শাহজাদা সে এখন পলাতক, তার দ্বারা আমি খুবই ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার বাড়ি ভেঙে ফেলেছে ডিসিকে দিয়ে, কিন্তু দুর্নীতি করেনি। গলাচিপা 10 মিনিটে দুর্নীতি করেনি, সে রাজনীতি করতে পারেনি। সহজ সরল একজন ছেলে, সে প্রথমে সেই একটা কোম্পানিতে আরেক সিরামিকে চাকরি করতেন, পরবর্তীতে সেই কোম্পানির জেনারেল ম্যানেজার, এক্সিকিউটিভ ডিরেক্টর বড় পদে গেছে। ওই পর্যন্তই একটা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে, কিন্তু একটা এমপিগিরি করার মতো তার রাজনৈতিক প্রজ্ঞা আগেও ছিল না, এখনও নেই। কিন্তু সে গলাচিপাতে 10 মিনিটে এমপি হয়েছে, কারো উপকার করতে পারুক আর না পারুক, ক্ষতি করেনি, খালি আমার ক্ষতিটা ছাড়া। তো এই যে জিনিস, কিন্তু এখন তাকেও কিন্তু পালিয়ে বেড়াতে হচ্ছে। তার ব্যবসা বাণিজ্য যা শুরু করেছিল, তার দোকানপাট, চাকরি বাকরি সব শেষ, এবং তার বাড়ি ঘর সব কিছু তছনছ হয়ে গেছে এই রাজনীতির কবলে পড়ে, মানে শাহজাদার এবং নুরুল হুদার তো এই অবস্থা হলো। তো এখন আমার যেটা বক্তব্য হলো যে নুরুল হুদার গলায় যে জুতোর মালা পড়েছে এবং এই তার গালে যে জুতোর বাড়ি পড়েছে, এটা পুরো রাষ্ট্রীয় যে ব্যবস্থা, আমাদের দেশের এই মুহূর্তে রাষ্ট্রের যে স্থিতি, এটাকে কাঁপিয়ে দিয়েছে। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভেরিফাইড পেজ থেকে বিবৃতি দিতে বাধ্য হয়েছেন এবং তিনি বলেছেন যে এটার বিচার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করবে। আরে বাবা, এই বিচার করার মতো ক্ষমতা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আছে? ইউনূসের কথা মতো কে এই কাজগুলো করবেন? ওনার একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, তিনি যে কথাবার্তাগুলো বলেন এগুলো শুনলে মেজাজ ঠিক থাকে না। তিনি এই জনাব নুরুল হুদা সাহেবের এই ঘটনা নিয়ে যে বিবৃতি দিয়েছেন পত্রিকায় দেখলাম, মানে এইটা এই বয়স্ক মানুষ, একজন ভালো মানুষ, তাকে দিয়ে এই সমস্ত কথাবার্তা বলানো হচ্ছে কেন? এত বড় একটা ঘটনা ঘটানোর পরে যে ল্যাঙ্গুয়েজ, এটা কোন পর্যায়ে যাবে বলা যাচ্ছে না। এই নুরুল হুদার এই ঘটনার পরে এই যে উগ্রবাদটা চালু হলো, কোনো উগ্রবাদ থামে না। এখন বাকি দুজনের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের সাথে কি আচরণ হবে আল্লাহ জানে। জেলখানার মধ্যে তারা মারঠের খায় কিনা বলা যায় না। এখন বলা হচ্ছে যে ওই আগে 2009 সনে বা 8 সনে যে ইলেকশন হয়েছে, 9 পার্লামেন্ট, ওখানে যিনি প্রধান নির্বাচন কমিশনার ছিলেন তার বিরুদ্ধে মামলা করতে হবে। তারপরে বিএনপির তো খুব রাগ ব্রিগেডিয়ার সাখাওয়াতের প্রতি, কেননা ব্রিগেডিয়ার সাখাওয়াত মূলত 1/11-এর সময়, তো 1/11-এর সময় তিনি নির্বাচন কমিশনার হিসেবে মূলত পুরো কমিশনকে নেতৃত্ব দিয়েছেন। সিইসি ছিলেন, কিন্তু সিইসির চাইতে ব্রিগেডিয়ার সাখাওয়াতের ক্ষমতা বেশি ছিল এবং তিনি নিজে এই 1/11-এর কুশীলবদের সাথে একত্র হয়ে বিএনপির অফিসে তালা লাগাতে আসছেন, নিজে তালা লাগাতে আসছেন এবং যে সকল কথাবার্তা বলেছেন সেই তুলনায় নুরুল হুদার চাইতে ব্রিগেডিয়ার সাখাওয়াতের প্রতি বিএনপির নেতাকর্মীদের রাগ ক্রোধ খুব বেশি। এখন সাখাওয়াত সাহেবের সাথে যদি এরকম মব হয়, কারণ মানুষদের সাহস পড়ে গেছে। সাখাওয়াত সাহেবের সঙ্গে এখন হোক দুদিন পরে হোক, বিএনপি যদি ক্ষমতায় আসে, লিখে রাখেন, এই ঠিক নুরুল হুদার সাথে যে ঘটনা ঘটেছে তার চেয়ে বেশি ঘটবে এই ব্রিগেডিয়ার সাখাওয়াতের উপরে। সেটা ফিরাবেন কিভাবে যদি এটা এখন পর্যন্ত আপনারা সতর্ক না হন? আচ্ছা, এখন এই যে যিনি বর্তমান সিইসি রয়েছেন, আগের সিইসির সঙ্গে যেভাবে আমার একটা সম্পর্ক ছিল, এই বর্তমান সিইসির সাথে সম্পর্ক আছে, তিনি তার সঙ্গে একটা যোগাযোগ আছে, একেবারে নেহায়ত একজন ভদ্রলোক মানুষ, বয়স্ক মানুষ, এবং তারা নুরুল হুদা সমপর্যায়ের বয়স্ক মানুষ।
মানে কোনো রকম এদিক ওদিক নাই। তো নুরুল হুদা যদি আপনি ধরেন, তার সাহস, তার শক্তি, ইভেন এখন তার যে ফিজিক্যাল ফিটনেস আছে, তার অর্ধেক ফিজিক্যাল ফিটনেস, নুরুল হুদা সাহেবের অর্ধেক ফিজিক্যাল ফিটনেস বর্তমান সিইসির নেই। নুরুল হুদার ব্যক্তিগত জীবনে তিনি যে সাহস, যে জিত তার ছিল বা আছে, এটা বর্তমান সিইসি নাই। তিনি নরম সরম একজন মানুষ। নুরুল হুদার গালে যদি জুতো পড়ে, তাহলে এই যে সিইসি যে ঘটনা দেখলেন, আপনার কি মনে হয় তিনি কাজ করতে পারবেন? তিনি কাজ করবেন? তিনি এগোতে পারবেন? ফলে নুরুল হুদা সাহেবের এই ঘটনাটা পুরো রাষ্ট্র ব্যবস্থাকে ঝাঁকিয়ে দিয়েছে, প্রত্যেকটা মানুষের বিবেককে নাড়া দিয়েছে, সেনাপ্রধান থেকে শুরু করে অন্য সবাই। আপনি চিন্তা করেন, যদি একজন প্রধান নির্বাচন কমিশনার সাংবিধানিক পদ, তো সেই সাংবিধানিক পদে যারা আছেন তাদের মান মর্যাদা সেনাপ্রধান আইজির চেয়ে বেশি। আমাদের দুইজন আইজি ধরা পড়েছে, দুইজনই ডিম খেয়েছে, মার খেয়েছে। এখন যে কয়জন সেনাপ্রধান ওনার আমলে হয়েছে, ইকবাল করিম ভুইয়া, বেলাল, আবু বেলাল মানে আনিসুল হক সাহেবের ছোট ভাই, তারপরে জেনারেল আজিজ, এবং তারপরে এই যে এখন যিনি আছেন রিটায়ার্ড করার পর, এদের অবস্থা কি হবে বলেন তো? ওনাদের অবস্থা কি হবে একবার একটু বোঝার চেষ্টা করেন। বেনজিরকে যদি মানুষ পায় কি অবস্থা তৈরি করবে তারে। এরপরে বেনজিরের বাইরে অন্য যে আরও দুজন ছিলেন, আইজি ছিলেন, হাসান মাহমুদ খন্দকার, তো তাকে পেলে কি অবস্থা হবে? হাসান মাহমুদ খন্দকারের পরে আছে জাবেদ পাটোয়ারি। এরা সবাই ভালো মানুষ, কিন্তু শেখ হাসিনার জমানাতে তাদের নেতৃত্বে তো সবকিছু হয়েছে। তা নুরুল হুদার গলায় যদি জুতো পড়ে, গালে যদি জুতো পড়ে, এখন এরকম যদি কোনো পুলিশের একজন আইজিকে বা সেনাবাহিনীর প্রধানকে তার গলায় জুতোর মালা পরিয়ে যদি এইভাবে জনগণ মব তৈরি করে, আপনি চিন্তা করেন রাষ্ট্র আর থাকে? কোনো অবস্থাতে রাষ্ট্র থাকে না। ফলে এখনো সময় আছে, রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি রয়েছে, এই ঘটনা যারা ঘটেছে তারা নয়, এই ঘটনার পিছনে যে শক্তি আছে, শিকড় আছে, সেই শিকড় ধরে টান দিতে হবে। এবং সেই শিকড় যদি বন্ধ করা না যায়, রাষ্ট্রের কোনো পদ, সেটা দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হোক, এই যে এখন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, সে কি আগের যে দুর্নীতি দমন কমিশন শেখ হাসিনার জমানাতে যে দুর্নীতি দমন কমিশনের যে চেয়ারম্যান ছিল, তাদের যে কর্মকাণ্ড, তার বাইরে উনি এখন যেতে পারছেন? ওনাকে তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুশি করার জন্য অনেক কিছু করতে হচ্ছে। রাতারাতি এই মামলাগুলো কীভাবে গেল? ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলাগুলো কীভাবে গেল? নতুন নতুন মানুষকে ফাঁসানো হচ্ছে কেন, কেন বলেন তো?
রাষ্ট্রের যে সিস্টেমের বাইরে তো ভাই কেউ যেতে পারছি না আমরা, এত সহজে এটা সম্ভব না। ইন্ডিপেন্ডেন্টলি একটা বডি তৈরি করা, স্বায়ত্তশাসন, তারপরে শেষে তার যে সার্বভৌমত্ব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর, সেটা তো আমরা এখনও প্রতিষ্ঠা করতে পারিনি। আপনার প্রধান বিচারপতি, আওয়ামী লীগ জমানার প্রধান বিচারপতিদেরকে এখন মারার জন্য এই ফেসবুকে বিভিন্ন কথাবার্তা ঘুরছে, ছবি দিয়ে দিয়ে বিচারপতিদেরকে টার্গেট করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে এখন যারা বিচার ব্যবস্থার সঙ্গে সম্পৃক্ত রয়েছেন, রাতারাতি সবকিছু খালাস করে দিচ্ছেন। সেই 21 আগস্টের গ্রেনেড মামলা থেকে শুরু করে যা কিছু এখন হচ্ছে, আগামীতে কি হবে বলেন তো? আগামীতে কি হবে? যদি সেই জামাত নেতাদেরকে ফাঁসিতে লটকানোর জন্য বিচারপতি যারা ছিলেন তাদেরকে এখন এইভাবে মব করার জন্য যে নুরুল হুদার মতো তাদেরকে ধরা হোক, ছবি দিয়ে দেখেন ইন্টারনেট ভরে ফেলছে, অন্তত এক ডজন বিচারপতির সেই ছবি সেখানে ভাসছে। তাহলে এখন যারা বিচারকর্ম করছেন তাদের অন্তরে কি একটু ভয় হবে না? তারা কি কলম চালাবেন না অপেক্ষা করবেন? কাজে রাষ্ট্র কাঁপছে, ট্রাম্বলিং ফেয়ার, রাষ্ট্রের যে সংহতি এটি ব্যাহত হচ্ছে। যারা পরিচালনায় আছেন তাদের খুবই সতর্ক হতে হবে, অন্যথায় মহা সর্বনাশ আমাদেরকে শেষ করে ফেলবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।